পিস কাটা পাউরুটি বাটার লাগিয়ে দিয়েছি, এইভাবে পরিবেশন করুন। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর স্যুপটা আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন। গ্যাস জ্বালিয়ে কড়াই কড়াই বসিয়ে দিয়েছি। এবার বাটার এক চামচ। আমি স্টু বানাবো বানাবো তা স্যুপ বানাবো, তাই কড়ার মধ্যে বাটার দিয়ে দিয়েছি এক চামচের মতো। দেবো একটা কাঁচা লঙ্কা, আর দেবো রসুন আর আদা কুচি। আদা কুচি আর রসুন কুচিটা একটু ভেজে নেব, আর কাঁচা লঙ্কাটা তো দিয়েই দিয়েছি। মধ্যে দেব এই যে কর্ন, চিকেন, পেঁয়াজ, বিনস, গাজর আর ক্যাপসিকাম চিকেন। এর সাথে দেব একটা ডিম, পরে দেব ডিমটা, এখন গোটা রেখে দেব। আর দেব কর্নফ্লাওয়ার এক চামচ, পরে আপনাদের দেখাবো কখন দেব। ওটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দেব, সব সবজি একসাথেই দিয়ে দেব। এটা হালকা করে একটু নেড়ে নেব, খালি জলটা শুকিয়ে নেব। সবজিটাই জলগুলো শুকিয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি এইভাবে, মাংসটা যাতে সুন্দরভাবে এর সাথে হালকা করে ভাজা হয়ে যায়, তাই সবজির সাথে ভালো করে এ করে দেবো। দিয়ে একটু অল্প নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে জল জল তো শুকিয়েই গেছে, আর চিকেনের মধ্যে যেই জলটা আছে বেশি বেরিয়ে যাবে জল। দেখুন কত সুন্দর হয়ে গেছে, আর চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি পরিমাণ মতন ঝোল হওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে। আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। স্যুপের সাথে পিস কাটা রুটি নিয়ে নিয়েছি, আমি বাটার লাগিয়ে নিচ্ছি সুন্দর করে সবগুলোতে এভাবে বাটার লাগিয়ে নেব।
কত সুন্দর হয়েছে দেখুন। কর্নফ্লাওয়ার জল নিয়ে নিয়েছি আমি, এক চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। স্যুপটা ফুটছে, এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এবার দেব আমি একটা ডিম। আমি কুসুম সুদুম দিয়ে দিলাম। এবার হালকাভাবে দেখুন কত সুন্দর হচ্ছে, দেখুন দেখুন কত সুন্দর হয়ে গেছে। এর মধ্যে এবার নাবিয়ে নেব। নাবানোর সময় অল্প একটু গোলমরিচ দিয়ে নাবিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর। আর এইভাবে পরিবেশন করুন। পিস কাটা পাউরুটি বাটার লাগিয়ে দিয়েছি, এইভাবে পরিবেশন করুন। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে।